আসসালামু আলাইকুম, আমি নূর আলম, নিজ জেলা ফরিদপুর। আমি ইকরা জব ট্রেনিং সেন্টারের একজন সিনিয়র ব্যাচের ছাত্র। সম্প্রতি আমি পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাস অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সুপারিশপ্রাপ্ত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি একটি সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন নিয়ে 2024 সালের জুলাই মাসে ইকরা জব ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি। আজ আমার সেই স্বপ্ন বাস্তব হয়েছে। এই স্বপ্ন পূরণের পেছনে আমার পরিবারের ভূমিকা সবচেয়ে বেশি, তার মধ্যে বিশেষ করে আমার মায়ের ভূমিকা সবচেয়ে বেশি। ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, আর মাই আমার সকল দায়িত্ব একাই নিজের কাঁধে নিয়ে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন। আমি প্রথমে এই সরকারি চাকরি পাওয়ার জন্য আমি যখন ঢাকায় আসি তখন আমি কি করব আমি সেটা প্রথমে বুঝতে পারতেছিলাম না। পরবর্তীতে আমার এক বড় ভাই, সেতু ভাই, তার মাধ্যমে আমি আমার ইকরা জব ট্রেনিং সেন্টারের সম্পর্কে জানতে পারি। তখন সেই আমাকে এই কোচিং সেন্টারে ভর্তি করান। তারপরে আমি কোচিং সেন্টারে এসে কোচিং সেন্টারে যে স্যাররা আছেন তাদের দিক নির্দেশনা অনুসারে আমি পড়াশোনা শুরু করি। প্রতি সপ্তাহে সপ্তাহে যেই মডেল টেস্ট হতো, প্র্যাকটিক্যাল পরীক্ষা হতো, ভাইভা হতো, সেগুলো আমি নিয়মিত দেওয়া শুরু করি। তারপরে আমার দেখা যায় এক বছরের মধ্যেই আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। আমি যখন পরীক্ষা দেওয়া শুরু করি তখন আমি অনেকের মুখে শুনি অনেকে অনেকগুলা ভাইভা দেয়, প্র্যাকটিক্যাল দেয়, কিন্তু তাদের চাকরি হয় না। তখন আমি একটু হতাশ হয়ে পড়ি যে এতগুলা ভাইভা প্র্যাকটিক্যাল দিয়েও যেহেতু চাকরি হচ্ছে না, তা আমার এতগুলা ভাইভা প্র্যাকটিক্যাল দিয়ে কবে চাকরি হবে। তারপর আমি আমার পড়াশোনা চালিয়ে যাই। তাই আলহামদুলিল্লাহ আমার প্রথম ভাইভা প্র্যাকটিক্যালে আমার চাকরি হয়েছে। এই কাজটা সহজ হয়েছে আমি ইকরা কোচিং সেন্টারে আসার কারণে, কারণ এখানে এসে আমি স্যারদের যে দিক নির্দেশনা পেয়েছি আমি সেই অনুযায়ী পড়াশোনা করতে পারার কারণেই আমি মনে করি এই সাফল্য আমার দ্রুত আসছে। নতুনদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো, যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছেন তারা ইকরা জব ট্রেনিং সেন্টার আসেন, এসে আপনারাও যদি স্যারদের পরামর্শ মতো নিয়মিত পড়াশোনা করেন, তাদের দিক নির্দেশনা অনুসরণ করে এদের যে প্র্যাকটিক্যাল, ভাইবা, তারপর মডেল টেস্টগুলো দেন, আশা করি আপনারাও আমার মতো টাকা পয়সা ছাড়া সরকারি চাকরি পাবেন। আমার এই সরকারি চাকরি পাওয়ার জন্য আমার মাত্র আবেদন করার যে ফিটা 120 টাকার মতো, ইনশাল্লাহ এই টাকাটাই শুধু খরচ হয়েছে। আপনারাও ইনশাল্লাহ এই আবেদন ফি দিয়েই সরকারি চাকরি ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে। দোয়া করবেন আমি যেন আমার কর্মজীবনের মাধ্যমে দেশের জন্য কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।